দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন খবর। তোমাদের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি জারি করেছে West Bengal Board of Secondary Education. তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু পরীক্ষার পদক্ষেপটি অনেক কড়া করা হয়েছে এবং পুরো নোটিফিকেশানে কি বলেছে সেটা আমি আজকের ভিডিওতে বৃত্তান্ত জানাতে জানাতে যাচ্ছি। তোমরা ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে দেখো, তোমাদের কাজে আসবে। তো এই ভিডিও এই যে নোটিফিকেশানটা West Bengal Board of Secondary এডুকেশানের তরফ থেকে আঠাশে ডিসেম্বর পাবলিশ হয়। তো নোটিফিকেশানে বলা হয়েছে, দেখো আমি হাইলাইটগুলো শুধু তোমাদেরকে একটু বলে দিই যে ensure that the C C T V cameras are operational and recording continuously throughout from eight A M to five P M. তো দেখো সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হবে এবং সেখানে কিন্তু সকাল সাত আটটা থেকে এবং সন্ধ্যা পাঁচটা পর্যন্ত পরীক্ষার প্রতিদিনই কিন্তু সেটা চালু থাকবে। তাহলে বুঝতেই পারছো তোমরা কিন্তু যারা পরীক্ষায় অসৎ অবলম্বন অসৎ পথ অবলম্বন করে তাদের ক্ষেত্রে কিন্তু তারা সতর্ক হয়ে যাও, এরকম কিন্তু কোনো কিছু পরীক্ষায় করা যাবে না, কারণ তোমরা সবাই কিন্তু সিসিটিভির আওতায় থাকবে। তারপরে দেখো এই সিসিটিভি স্টোরেজটা এটা কিন্তু স্টোর স্টোর করে রাখা হবে, এটা কিন্তু শুধু লাইভ হবে না, এটা স্টোর করে সম্পূর্ণ রাখা হবে। কারণ পরীক্ষার হলে যদি বা কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয় সেটা কিন্তু পরে তদন্ত করা হবে। তাই পরীক্ষার রেজাল্ট না আসা পর্যন্ত সিসিটিভি ক্যামেরার যে ফুটেজটা ডিলিট করা হবে না। কারণ বিগত বছরে বিভিন্ন বছরে দেখা গেছে যে প্রশ্নপত্রের লিক বা এরকম বিভিন্ন রকম পরীক্ষাতে অসৎ পথ অবলম্বন থেকে শুরু করে বিভিন্ন সমস্যা হয়, তাই বোর্ড বাধ্য হয়ে এই কড়া পদক্ষেপটা নিয়েছে। এবং এই যে স্টোরেজের ব্যাকআপটা এটা কিন্তু খুবই সুরক্ষিতভাবে রাখা হবে। আর এখানে যে সিসিটিভি ক্যামেরার সমস্ত ফুটেজের বিদ্যালয়ের যে প্রধান অর্থাৎ শিক্ষক, প্রধান শিক্ষক, তার কাছে কিন্তু সমস্ত দায় দায়িত্ব ভার তার সমস্ত থাকবে সমস্ত কিছু তত্ত্বাবধান করার জন্য, ঠিক আছে। তো তোমরা এমতো অবস্থায় তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, তোমরা নিশ্চয়ই সারা বছর পড়েছো, তোমরা পরীক্ষার হলে যাবে, পরীক্ষা স্বাভাবিকভাবে দিয়ে আসবে। তো আশা করি এতে তোমাদের খুব একটা ফল পড়বে না, মানে ফল ফল পড়বে না আর কি, খুব একটা সমস্যা হবে না, কারণ তোমরা তো পড়াশোনা করে গেছো, তোমাদের তো কোনো চাপের নেই। আর যারা অসৎ পথ অবলম্বন করবে তারা অবশ্যই কিন্তু প্রবলেমে পড়ে যাবে। এই ফুটেজটা কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়া পর্যন্ত কিন্তু স্টোর থাকবে, ঠিক আছে। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে তোমরা এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করে দাও, কারণ সবাই জানা উচিত যে তোমাদের পরীক্ষা হলে কেমন পদক্ষেপ নেওয়া হবে। তাই তোমরা ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং ইংরেজিতে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো।